আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলো কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। আর আমরা আজকে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি আর শাওন ভাইয়ের কাছে। আপনারা সকলে জানেন যে ইদানিং শাওন ভাই কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু কালেক্ট করতেছে। তো চলুন কথা না বেড়ে সরাসরি আমরা শাওন ভাইয়ের মুখ থেকেই জানি যে আজকের প্যাকেজগুলো কেমন দাম দরে বেচা বিক্রি করবে ইনশাআল্লাহ। এবং বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা জানাবেন এবং আপনাদের শখের ফার্মের নামটা কমেন্ট করে জানিয়ে দেবেন। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
ভাই আজকে ছয়টা দেখাবো ভাইয়া।
ছয়টা।
জি ভাইয়া।
বরাবরের মতো সব জাত মানে সেরা থাকবে?
অবশ্যই ভাই, শাওন ভাই মানে সেরা ভাইয়া, সেরা ভাইয়া।
আচ্ছা, শাওন ভাই মানে ইনশাআল্লাহ সেরা সেরা কালেকশন দেখাবে। তাহলে এদিকে একটু আসে, আমরা একসঙ্গে ছয়টা দেখি নাকি?
জি ভাইয়া।
বয়সে কেমন আছে শাওন ভাই এগুলো?
ভাই এগুলো এবারে ছয় মাস ধরেন, কিছু কম বেশি হবে।
এবারে ছয় মাস, কিছু কম বেশি বয়স আছে।
ছয় মাস কম বেশি। হ্যাঁ ভাইয়া।
দর্শক সবগুলো জাতে মানে সেরা সেরা। আপনারা যদি একটা একটা করে গরু দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ গরু। দর্শক যা দেখবেন ইনশাআল্লাহ, আমি কিছু বলবো না, সরাসরি আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে কেমন জাত মানের গরু আছে। একেবারে সব কোয়ালিটিতে সেরা সেরা গরু। এই যে দর্শক, তো শাওন ভাই এগুলো কি একটা একটা করে আমরা খুলে খুলে দেখতে পারি?
ভাইয়া আগে একটু অল্প মানে সামান্য কিছু দেখান, এরপর আমি খুলে খুলে একটা একটা করে দেখাবো।
আচ্ছা, একটা একটা করে ইনশাআল্লাহ দেখাবেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
তো দর্শক আমরা আপনাদেরকে একটা একটা করে বাঁধা অবস্থায় দেখাই, তারপর তো একবারে হাঁটাচলা করেও দেখাবো। তো এটা কি এক নাম্বার ভাই?
একবার সব। জি ভাই, ওটা এক নাম্বার।
এই যে দর্শক, যাতে মানে এক নাম্বার, একবারে শাহীওয়াল বাচ্চা।
জি ভাই। হ্যাঁ ভাইয়া, দর্শক বিচার করে নিবে।
আচ্ছা, গলা কম্বলটা দেখা যাচ্ছে না। এই যে দর্শক গলা কম্বল দেখেন, চমৎকার গলা কম্বল আছে মাশাআল্লাহ। পরবর্তীটা কি ভাই?
ভাই পরেরটা শাহীওয়াল ভাইয়া।
এটাও যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ ভাইয়া,
ওকে দর্শক, এই যে জাতমান দেখেন, এটাও যাতে মানে শাহীওয়াল। গলা কম্বল একটু ধরে দেখান, বাতাস করা যাবে নাকি?
এই যে ভাইয়া বাতাস করা যাবে। জি ভাইয়া।
চমৎকার গলা কম্বল আছে। এবং নাভিটা দেখেন দর্শক, এই যে একেবারে অস্থির নাভি আছে, হাতে পায়ে যথেষ্ট লম্বা গরু এগুলো। শাওন ভাই পরবর্তী এটা কি গরু?
ভাই এটা শাহীওয়াল ভাইয়া, ছয়টা আছে, ছয়টা শাহীওয়াল ভাইয়া।
যা আছে সবই শাহীওয়াল, যাতে মানে সেরা জাত মানে শাহীওয়াল গরু।
হ্যাঁ ভাইয়া, সেরা।
দর্শক এই যে চারটা পা দেখেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার একটা একটা করে আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে একটু ধরবেন, এই যে পিওর লাল কালার, হালকা পাকড়া প্রিন্টও দেখা যাচ্ছে কিছু গরুতে।
জি ভাইয়া, হালকা একটু আছে ভাইয়া।
আচ্ছা দর্শক এই যে নাভির সাইজ এবং এই যে চারটা পা আছে, আর এই হলো এটা। বয়স কতজন বললেন ভাই আজকের গরু?
ভাই এগুলো এবারে ছয় মাস ধরে রাখেন, কিছু কম বেশি। এগুলো সব আমার বাইরে থেকে কালেকশন করা ভাইয়া।
সব কালেক্ট করা গরু।
হ্যাঁ
ওকে, এটা একটু দেখি আমরা। এটা
এই যে ভাইয়া দেখেন।
এটার এই যে দর্শক প্রত্যেকটার ব্যাটারি কিন্তু ঠিক আছে এবং ছোট ছোট, একবারে ঝুলে যায়নি। আর এটা হলো শাহীওয়াল।
জি ভাইয়া, এগুলো ছয়টা আছে, ছয়টাই শাহীওয়াল।
দর্শক জানি না এভাবে কতটা ভালো দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। লাস্ট গরুটাকে একটু দেখে নিই। এটাও একটা শাহীওয়াল। তাহলে আজকে দাম দরে ধামাকা থাকবে বরাবরের মতো?
শাহীওয়াল ভাইয়া। অবশ্যই ভাইয়া, শাওন ভাইয়ের কাছে সবসময় কালেকশন ভালো থাকবে এবং দাম দরে অন্যদের থেকে কিছুটা কম থাকবে ভাইয়া অবশ্যই।
কিছুটা কম থাকবে ইনশাআল্লাহ, যেহেতু শাওন ভাইয়ের দাম দর অনেকেই পছন্দ করতেছে ভিডিওতে এবং গরুগুলা কেনাকাটাও করতেছে, প্যাকেজ দিলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই বেচা বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া।
তো দর্শক আর কথা বলবো না, চলুন আমরা একটা একটা করে গরু দেখি, তার পরবর্তীতে আমরা দাম দর নিয়ে এবং কিভাবে কালেক্ট করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা। শাওন ভাই, এটা কি এক নম্বর?
জি ভাই, এটা এক নম্বর।
ওকে, এই যে দর্শক একটা একটা করে দেখাচ্ছিলাম আপনাদেরকে, একটু খাওয়া দাওয়া হাঁটা চলা সবগুলো একবারে দেখায় আপনাদের। চমৎকার সাইজের গরু, এক কথায় শাওন ভাইয়ের কালেকশন ইদানিং যা করতেছে মন জুড়ানো কালেকশন। আর দর্শক প্রত্যেকটা গরু কিন্তু খুবই চঞ্চল প্রকৃতির, আর নাভিগুলো দেখেন, আর গলাতে হালকা একটু স্পট আছে, এটা কোনো সমস্যা না,
না, এটা দড়ি দিয়ে কাটা ভাইয়া, হয়তো যে হ্যাঁ যে শক্ত দড়িটা ছিল ওইটাতে একটু কাটে গেছে, এটা ঠিক হয়।
দড়ি লাগছে। হ্যাঁ ওকে দর্শক, যে খামারে ছিল বা যে গৃহস্থের কাছে ছিল সেখানে শক্ত দড়ির কারণে এটা এরকম স্পট পড়ে গেছে, তবে খুব শীঘ্রই ভালো হয়ে যাবে এটা ইনশাল্লাহ, সমস্যা নেই। আর গরুটা নাভি কম্বল দেখেন আর হাঁটা চলাগুলো দেখেন, খুবই চঞ্চল প্রকৃতির গরু, মানে সব সময় ও একটু নড়াচড়ার দিকে আছে, এটা দেখতেই পাচ্ছেন,
কম্বলটা দেখেন ভাইয়া, গলার কম্বলটা দেখেন।
অসাধারণ গলা কম্বল। তাহলে এটা হলো এক নম্বর নাকি?
জি ভাইয়া, এটা এক নম্বর।
এটা যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ ভাইয়া, শাহীওয়াল।
তো অন্যদের মতো শাওন ভাই কিন্তু ব্রাহ্মা কিছু বলেনি, যা আছে তাই।
না ভাই, এটা অন্য কারো কাছে থাকলে বলতো এটা ব্রাহ্মা কোর্স, হ্যাঁ তো অনেক কিছু বলতো ভাইয়া।
হ্যাঁ, আর এগুলা হলো গৃহস্থ বাড়ি থেকে কালেক্ট করা, আর এগুলো কোনো বর্ডারি টর্ডারি মাল না, ডিরেক্ট গৃহস্থ বাড়ি থেকে কালেক্ট করা, মানে বিভিন্ন গ্রাম থেকে কম দামে কালেক্ট করে কম দামে ইনশাল্লাহ বেচা বিক্রি হবে।
জি ভাই, এগুলা একদম গৃহস্থ বাড়ি থেকে ভাই। হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া।
দর্শক এক নম্বরটার পিছনে আর বেশি সময় দেবো না, যেহেতু একটু চঞ্চল প্রকৃতি। তো পরবর্তী যে গরু আছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। শাওন ভাই, এটা কি দুই নম্বর কালেকশন?
জি ভাইয়া, এটা দুই নম্বর কালেকশন ভাইয়া, শাহীওয়াল ভাইয়া।
এটা যাতে মানে শাহীওয়াল, ছয়টাই তো শাহীওয়াল,
হ্যাঁ ভাইয়া, ছয়টাই আমার কাছে আজকে শাহীওয়াল আছে।
ছয়টাই শাহীওয়াল। অনেক গরু আছে দর্শক, আপনারা কিন্তু সাউন্ড শুনে বুঝতে পারতেছেন যে হিউজ পরিমাণে গরু আছে। খাবার দাবার খায় ভাই এগুলো?
জি ভাই, খাওয়া দাওয়া করে ভাই, দেখছি না পেট দেখছে।
খাওয়া দাওয়ার সমস্যা নাই, ভুসি খাচ্ছে এবং ওকে দাঁড়িয়ে রাখার জন্য একটা নিনজা টেকনিক।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
চমৎকার সাইজের দর্শক মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা ষাঁড় গরু। গলা কম্বলটা তো চমৎকার আছে।
জি ভাইয়া, বাতাস করা যাবে এই গরমে, এই গরু নিলে এটার বাতাসেই হয়ে যাবে, ফ্যান লাগবে না।
হ্যাঁ, গরুর বাতাসে ফ্যান লাগবে না নাকি?
জি ভাইয়া। জি,
ওকে, চমৎকার সাইজের। এটা হলো আজকের কালেকশনের দুই নম্বর।
দুই নাম্বার ভাইয়া।
মোট কয়টা ছিল ভাই আজকে?
ভাইয়া ছয়টা ভাইয়া।
ছয়টা।
জি
যদি এটা সিঙ্গেল নিতে চাই স্ক্রিনশট দিলে তো দিতে পারবে।
জি ভাইয়া, দেওয়া যাবে ভাইয়া, সবার তো সামর্থ্য এক না যে ছয়টা নিবে, কেউ দুইটা তিনটা। আগের প্যাকেজে একজন এক ভাই আমাকে তিনটা নিছে, আর বাকি দুইটা আরেকজন নিছে ভাইয়া।
ওকে, যারা দুই একটা নিতে চায় স্ক্রিনশট দিয়ে বলে দিবে।
জি ভাইয়া, পারবে, সমস্যা নেই।
দর্শক এই জন্য যে সিঙ্গেল করে দেখাচ্ছি, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, যেটা দাম দর হয় আপনাকে ফোনে বলে দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো চলুন আমরা বাকি গরুগুলো দেখতে থাকি।
জি ভাই।
চমৎকার সাইজের একটা গরু দেখলাম, এটা দ্বিতীয়। শাওন ভাই, এটা কত নাম্বার?
ভাই এটা তিন নাম্বার ভাইয়া, শাহীওয়াল ভাইয়া।
এটা যাতে মানে শাহীওয়াল। দর্শক এই যে তিন নাম্বার গরু, যাতে মানে শাহীওয়াল, চমৎকার লুক আছে দর্শক, কোনো প্রকার এডিট হবে না, যা আছে র ফুটেজ আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ, কোনো কালার গ্রেডিং নাই, সরাসরি একবারে কোনো কালার করবো না, যা আছে এরকমই দেখাবো ইনশাআল্লাহ। শাওন ভাই এটাই বলছে, যা আছে সরাসরি দেখাবেন, কালার করে দেখালে পরবর্তীতে আবার যখন বাস্তবে দেখবে অবশ্যই মিলবে না।
জি ভাইয়া, যা আছে তাই দেবে, কিছু করতে হবে না।
তো অনেকে না আসে, যারা গরু নাই তারা কিন্তু নির্দ্বিধায় বিশ্বাস করে নিতে পারবে, আর যারা আসতে চান তারা তো সরাসরি আসবেন। ওকে, এই সাইড থেকে এটাও যাতে মানে শাহীওয়াল, চারটা পা দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর এবং মোটা আছে এবং নাভিটাও কিন্তু চমৎকার নাভি আছে। আর এগুলো তো মোটা তাজা করার জন্য নিতে পারবে শাওন ভাই।
জি ভাইয়া পারবে ভাইয়া।
ওকে, এই যে সবটা অ্যাঙ্গেল থেকে দেখাবো দর্শক, যা আছে মাজা শেপ সব অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাবো যে অসাধারণ বাচ্চা, এক কথায় চমৎকার। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। শাওন ভাই এটা কত নাম্বার?
ভাইয়া এটা চার নম্বর ভাইয়া।
এটা চার নাম্বার।
জি শাহীওয়াল ভাইয়া।
এটাও যাতে মানে শাহীওয়াল। দর্শক এই যে দেখেন একেবারে পিওর লাল কালার, যা দেখতেছেন রিয়েল কালার ইনশাআল্লাহ। এবং চামড়া কিন্তু একবারে ঘোষ ঘোষ আছে, মানে মোটা তাজা করার জন্য নিতে পারবে।
জি ভাইয়া পারবে ভাইয়া।
আবার একটু বয়সের কথাটা মনে করে দেন তো ভাই,
ভাই এগুলো এভারেজ আমার কাছে যে ছয়টা আছে পাঁচ থেকে ছয় মাস হবে, কিছু কম বেশি হবে ভাইয়া।
পাঁচ থেকে ছয় মাস, কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
দর্শককে সামনে পিছনে সব অ্যাঙ্গেল থেকে দেখাবো, কোনো কোনো কমতি না থাকে। এই যে দর্শক দুই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, চমৎকার সাইজের। এই পাশ থেকে একটু হয়তো বা লাইট পড়তেছে, কালার একটু কম বেশি দেখলে দেখতে পারে, কিন্তু অরিজিনাল কালার হলো এই যে এই দিক থেকে, এই যে কোনো প্রকার কালার ছাড়া।
গলার কম্বলটা দেখেন ভাইয়া, দর্শকের আপনাকে বলবে যে কম্বল নাই, দেখেন গলার কম্বল দেখান,
এই যে গলা কম্বল দেন, অসাধারণ গলা কম্বল। হ্যাঁ হাতটা একটু সরাই দেন এই সাইড থেকে।
দেখেন ভাইয়া বাতাস যাবে।
এই যে এক কথায় অসাধারণ। তাহলে এটা ছিল আজকের চার।
সিরিয়ালে চার নাম্বার।
ওকে দর্শক এটা চলে যাক, আমরা পরবর্তী দুইটা গরু আছে সেগুলো দেখে ইনশাআল্লাহ দাম দর নিয়ে আপনাদের সঙ্গে। শাওন ভাই এটা পাঁচ নাম্বার।
কথা বলো। জি ভাইয়া পাঁচ নাম্বার শাহীওয়াল ভাইয়া।
ওকে, যাতে মানে এটাও শাহীওয়াল, একটু চঞ্চল বেশি, এই জন্য একে দড়িতে দেখানো হচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
গলা কম্বল একটু ধরেন দেখি ভাই।
হ্যাঁ ভাইয়া এইটা আছে ভাইয়া, বাতাস করা যাবে ভাইয়া।
ওকে, যা আছে চমৎকার সাইজের।
হ্যাঁ ভাইয়া।
দর্শক এই যে ফুল ফ্রেম আপনারা যদি দেখতে চান, এক ফ্রেমে এই যে এই গরুটা এরকম একেবারে অসাধারণ গরু। চারটা পা একেবারে দেখতে পাচ্ছেন মোটা তাজা আছে, নাভি কম্বল সব দিক দিয়ে যা আছে দেখতে পাচ্ছেন। তো শাওন ভাই লাস্ট তো আরো একটা আছে, ইনশাআল্লাহ সেটা দেখার পর কি দাম দর বলে দেবে?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া একটা আছে। জি ভাইয়া দাম দর বলে দিবি।
আর সারা বাংলাদেশ থেকে এবং প্রবাসী ভাইরা তো এই গরুগুলো চাইলে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ ভাইয়া পারবে।
চলুন আমরা বাকি গরুটা দেখার পরে দাম দর আপনাদেরকে বলে দেবো। এবং আরো এক একটা অ্যাঙ্গেল থেকে দেখায় দর্শক, এই যে নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা ইনশাআল্লাহ। আজকের পাঁচ নাম্বারটা পর্যন্ত দেখলাম, লাস্ট আরেকটা আছে, তারপর আপনাদের সাথে দাম দর নিয়ে। শাওন ভাই এটা লাস্ট গরু, এটাও যাতে মানে শাহীওয়াল।
জি ভাইয়া এটা লাস্ট শাহীওয়াল ভাইয়া।
ওকে, মাথাটা একটু ঘুরাই দেন এদিকে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বল চমৎকার আছে, একেবারে অসাধারণ।
আর খাওয়াটা দেখেন ভাইয়া।
খাবার দাবার সমস্যা তো নাই, সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত।
হ্যাঁ ভাই, না ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, আমরা তো একটা একটা করে বেশ কয়েকটা গরু দেখলাম, মোট ছয়টা।
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া ছয়টা।
তো আমাদের দর্শক যদি এই ছয়টা গরু কালেক্ট করতে চায়, সেই ক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে ভাই?
ভাইয়া এই ছয়টা কেউ নিতে চাইলে চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে দাম রাখছি ভাইয়া।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে চাওয়া দাম।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ না ভাইয়া কিছু সম্মানই করা যাবে, কেউ যদি ছয়টা একসঙ্গে নেয় কিছু সম্মানই করা যাবে ভাইয়া।
এটা কি ফিক্সড না হালকা কিছু কথা বলা যাবে? ওকে দর্শক যারা দেখতেছেন, যদি কেউ ছয়টা একসঙ্গে ফুল প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে চাওয়া দাম, হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
পাঁচশো। হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
ইনশাআল্লাহ। দর্শক অবশ্যই আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো শাওন ভাই, ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি থেকে দুই কিলো গ্রামে, মাতখুর গ্রামে আমার বাসা।
ওকে, যদি এই গরুগুলো কেউ ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে চাই পারবে?
জি ভাই পারবে ভাইয়া, দুইটাই আছে ভাইয়া।
ক্যাশ ব্যাংক দুটাই আছে। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দেখতে পারবে।
জি ভাই অবশ্যই পারবে ভাইয়া।
তো আবার একটু দামটা বলে দেন,
দাম আমার চাওয়া দাম চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
হালকা কিছু কথা বলা যাবে।
হ্যাঁ ভাইয়া, কিছু সম্মানই করা যাবে।
দর্শক ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এইরকম হাই পার্সেন্টের গরু খুব একটা সময় থাকে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা দু একটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ এতক্ষণ সময় ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।